ব্যাটটা নিয়েই আমার মারা শুরু করছে। যতক্ষণ পর্যন্ত ব্যাটটা ভাঙ্গিয়ে গেছে অতক্ষণ পর্যন্ত মারতে আসে।
পিঠান দিছি, কিন্তু ওই যে বাচ্চাদের একটু পিঠান দিতে গেলে বা কোনো ই করতে গেলে ওরা কিন্তু হাত নাচায় না, তাহলে এই যে কিছু পড়ছে পিঠান।
মাদ্রাসার কোনো বাইরের মোবাইল দিয়ে কথা বলা নিষেধ। আমি কমিটির মোবাইল দিয়ে কথা বলছিলাম, তার জন্য আমার হুজুর মারছে গাব গাছের লাঠি দিয়ে। আমারে প্রথমে অনেক থাপ্পড় দিয়েছে, তারপরে আমি মাদ্রাসায় হালাই, তারপরে ব্যাটটা নিয়েই আমার মারা শুরু করছে। যতক্ষণ পর্যন্ত ব্যাটটা ভাঙ্গি গেছে অতক্ষণ পর্যন্ত মারতে আসে। মারার কারণটা ছিল আমি কমিটির মোবাইল দিয়ে কথা বলা নিষেধ, তার জন্য আমি কথা বলছি কেন, তার জন্য আমাকে মারছে। কথা বলার জন্য গেছিলাম, সে দেয় না। সে বলছে তোমার বাপে ফোন দিলে আমি কথা বলবো, কিন্তু তোমার কথা বলতে দেবো না। হসপিটালে আনছে আমার আব্বু, তারা নিয়ে এনে। আগে ভালো জানতাম, মাঝে মাঝে কেমন জানি খারাপ জানি মাঝে মাঝে। আমাদের দেশের শেয়াল নাই, আর একজন মোহতামি হুজুর আছে, সে তার বাড়ি গেছে। আসার পর আর যে সময় আসছে তার সময় সেই সময় আমাকে দেখছে। আমাকে যখন মারছে তখন কেউ সাহস ছিল না ধরার, ছাত্ররা ধরার সাহস নেই। আমাকে যে সময় মারছে সে সময় আমি মাথায় কিছু কাজ করে নাই, সে সময় আমি কিছু বেশি এটা কিছু ধরতেও পারিনি। এবং হসপিটাল নিয়ে আসছে, আব্বু আম্মু সবাই নিয়ে আসছে, সেই সময় আমার একটু হুঁশ ফিরছে। আমি সজাগ হয়ে দেখি হসপিটাল।
আমার ছেলের নাম আবু বকর। আমার ছেলে যে মারছে এটার যেটা ই হয় আপনারা এটার ব্যবস্থা নিন। ওই মাদ্রাসার আমার সাথে কথা বলছে, এটা নিয়ে শিক্ষক মারছে তার জুনায়েদ, হাফেজ জুনায়েদ। এখন চিকিৎসা করাবো, তারপরে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমি নেবো। পরে ওর আগে নাজারা পড়ছে আমাদের সাতুরিয়া ওই দিকে মাদ্রাসায়। আমি বলছি যে আমি আইতেছি, পরে কইছে যে ঠিক আছে তাহলে আপনি নাই। আমি বলছি আমার ছেলে যদি তুমি মারো তাহলে আমি ছেলে নিয়ে যাবো। মারছে, সারা শরীরে মারছে, পিটিয়েছে ব্লাড দিয়ে।
কিছু আমি পিটান দিছি, পিটান দিছি কি রকমের, এই যে আমি বসাইয়া তারপর পিটান দিছি, বসাইয়া আমি পিঠান দিছি, কিন্তু ওই যে বাচ্চাদের একটু পিটান দিতে গেলে বা কোনো ই করতে গেলে ওরা কিন্তু হাত নাচায় না, তাহলে এই যে কিছু পড়ছে পিঠান, আপনারা দেখছেন, অবশ্যই দেখছেন, এই যে পিঠান পড়ছে।
মানে যেইভাবে মারা উচিত ছিল তার থেকে মারাটা বেশি হয়েছে এবং এজন্য আমি অত্যন্ত দুঃখিত।